এটাও খুবই চমৎকার। তবে এখানে হচ্ছে আমরা বাটন হিসেবে এখানে একটা রেক্ট্যাঙ্গুলার স্ন্যাপ বাটন ইউজ করেছি, যেটা খুবই প্রিমিয়াম লুক দিচ্ছে। এই পাঞ্জাবিগুলো আপনি যেমনি রেগুলার বেসিস ইউজ করতে পারবেন, তেমনি আপনি এই পাঞ্জাবিগুলো পরে কিন্তু অফিসেও যেতে পারবেন। পাশাপাশি কটন ফেব্রিক্স হওয়ায় খুবই কমফোর্ট ফিল দিবে আপনাকে এই পাঞ্জাবিগুলো। অফিস গোয়িং আমার অনেক ভাইয়েরা ফর্মাল গেটআপে যেমনি পাঞ্জাবি পরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঠিক তেমনি রেগুলার ইউজের জন্য অন্য যে কোনো পোশাকের চাইতে পাঞ্জাবিকেই অনেক বেশি প্রেফার করে থাকেন। সো সে সমস্ত ভাইদের জন্য খুবই দারুণ একটা চয়েস হতে পারে আমাদের এই নতুন সেগমেন্টের চেক পাঞ্জাবিগুলো। সো নতুন কিছু চেকের পাঞ্জাবি আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, আমরা একটু দেখাবো আপনাকে। আপনি মোট চারটা কালার এবং চারটা চেকের মধ্যে পেয়ে যাবেন। আমি একটু প্রথমে দেখাই আপনাকে, একটু নেভি ব্লু এই চেকটার মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা পাঞ্জাবি। এখানে আমরা বাটন যেটা ইউজ করেছি এটা একটু রাউন্ড শেপের মধ্যে, এটা কিন্তু হচ্ছে স্ন্যাপ বাটন। সো এইটার পরে আমি আপনাকে আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, এইটার চেকটা একটু আগেরটা থেকে একটু বড় দেখা যাচ্ছে, খুবই চমৎকার। এখানেও কিন্তু আমরা রাউন্ড শেপের এই স্ন্যাপ বাটনগুলো ইউজ করেছি, যেটা কিনা খুবই চমৎকার। এছাড়া একটু মেরুন কালারের মধ্যে একটা কম্বিনেশন, এইটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। তবে এখানে হচ্ছে আমরা বাটন হিসেবে এখানে একটা রেক্ট্যাঙ্গুলার স্ন্যাপ বাটন ইউজ করেছি, যেটা খুবই প্রিমিয়াম লুক দিচ্ছে। এরপরে আরো একটা পাঞ্জাবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই চেকটা আপনি দেখতে পারেন, এটা আগেরটা থেকে একটু বড় চেকের মধ্যে। সো এখান থেকে যে কোনো চেকটা কিন্তু আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। সো এই পাঞ্জাবিগুলো একদমই একটু সাদামাটা হালকা পাতলা ডিজাইনের মধ্যে খুবই চমৎকার। যারা একটু কনজারভেটিভ মাইন্ডের আছেন, যারা একটু রেগুলার বেসিসে যে পাঞ্জাবিগুলো পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই পাঞ্জাবিগুলো বেস্ট একটা চয়েস হবে। তো দারুণ এই চেক সেগমেন্টের পাঞ্জাবিগুলো এক্ষুনি পারচেস করতে চাইলে ভিডিওর নিচে শপ নাও বাটনে ক্লিক করুন। জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম।